গুরুত্বপূর্ণ আমল, আমলটা হলো এই, আমরা বেশি বেশি নবীর শানে দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফ বলতে কি বোঝায়? যে দুরূদগুলি কোরআন ও হাদিসে আছে, বিশুদ্ধ দুরূদ, বানায়া মন মতনে দুরূদ, এই দুরূদ আমরা পড়ব না। যেটা কোরআন ও হাদিসে সহি দুরূদ আছে সেই দুরূদ শরীফটা আমরা বেশি পড়ব। সাহাবী নবী পাককে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ডেলি এক ঘন্টা করে পড়ি দুরূদ শরীফ। পড়ো? আমি আরো বাড়াইতে চাই। আরো বাড়াও। এইভাবে বলতে বলতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চব্বিশ ঘন্টায় দুরূদ পড়তে চাই। পড়ো। দুরূদ শরীফ একটা মারাত্মক আমাল। এই জন্য সকাল সন্ধ্যা দুরূদ শরীফ যদি পড়ি, আল্লাহর নবী বলছেন না আলাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন সেই আমার উম্মতকে, আমার আশিককে না নিয়ে আমি জান্নাতে যাব না, সে যেইখানে থাকুক সেইখানে আমার সুপারিশ পৌঁছবে। সুবহানাল্লাহ। নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিবসে আমার শাফাআত তার এখানে পৌঁছবে। এই জন্য বেশি বেশি দুরূদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন দশটা গুনাহ মাফ করে দেন। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, কেউ যদি একবার নবীর শানে দুরূদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশটা সওয়াব দেন। সুবহানাল্লাহ। দশটা রহমত দান করেন। আরেক হাদিসের মধ্যে আসছে দশটা মর্যাদা দান করেন, দশটা গুনাহ মাফ করে দেন। এজন্য আমরা দুরূদ শরীফ প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, ডান দিক দিয়ে শুরু করবো, এটা সুন্নাত, বাম দিক দিয়ে না। প্রতি কাজেই বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু করব। আর যখনই শয়নে স্বপনে হার হালাতে আমরা নবীর মুহাব্বতে দুরূদ শরীফ পড়ার চেষ্টা করব। আরো লাভ আছে তো। হর কে বাসদ আমিলে সন্মুদাম আতর দোজখ সুদ বরু হারাম বর মুহাম্মদি মিরসানাম সদ সালাম ই শফিআ মুজরিমানে ইয়াউমুল কিয়াম। কবি বলতেছেন, শের শায়ের বলতেছেন, যদি তোমরা সকাল সন্ধ্যা আল্লাহর নামে দুরূদ শরীফ পড়ো, দুরূদের আমল করো, ময়দানে মাশারে আল্লাহ রাব্বুল আলামিন তার পিয়ারা হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ তোমাদের জন্য লাজিম করে দিবে। শুধু কি তাই, সেখানটায় শেষ নয়, বলতেছেন ময়দানে মাশারে তোমাকে না নিয়া আল্লাহর পয়গম্বর জান্নাতে প্রবেশ করবে না, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এই জন্য আমরা তো বিভিন্ন দরবারে মিলাদ লইয়া পড়ি, দুরূদ শরীফ পড়ি, এটা দুরূদও না, এটা মিলাদও না। বাবা উলামা একরাম আছেন, কিতাব আছে, হাদিসের কিতাব আছে, যে সমস্ত বিশুদ্ধ দুরূদ আছে এই বিশুদ্ধ দুরূদ উপরে আমল করবেন। আর প্রতিটা কাজ হলো ডান দিক দিয়ে শুরু করবেন। কাজের শুরুতে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন। ইনশাআল্লাহ রাজি আছেন তো? তাহলে আমল এখানে তিনটা। এটা প্রতি কাজ হইল ডান দিক দিয়ে শুরু করেন, কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম। সবসময় নবীর শানে দুরূদ পড়বেন। সবচেয়ে আফজাল দুরূদ সাইয়্যিদুদ দুরূদ, দুরূদ ইব্রাহিম, এটা পড়বেন। আরো যে সমস্ত আমলি দুরূদ আছে হাদিসের মধ্যে, এই দুরূদগুলির উপরে আমল করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ?